হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম অরিজিনাল লক লাভ জাম্বু কন্ডমটি। দেখাবো এটা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখুন, এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট এবং লকগুলা খুবই উন্নত মানের। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা আপনি পরার মাধ্যমে 30 থেকে 40 মিনিটের আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন এবং এটা 2 থেকে 3 বছরের মধ্যে কিচ্ছু হবে না। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখুন কতটা উন্নত মানের চায়না প্রোডাক্ট। এটা অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। দেখুন কতটা কোয়ালিটিফুল। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এটা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট এবং 8 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা। যাদের একটু মোটা প্রয়োজন এবং লম্বা প্রয়োজন তারা চাইলে এই প্রোডাক্টটি নিয়ে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের মাধ্যমে আপনি 30 থেকে 40 মিনিটেরও বেশি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।